This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভাঙড়ের বিধায়ক নৌশাদ সিদ্দিকী নদিয়ার কালীগঞ্জ মোলান্ডিতে বিধানসভা নির্বাচনের রেজাল্ট ঘোষণা না হওয়ার আগেই তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা ছোড়ার আঘাতে যে চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্নার মৃত্যু হয়েছিল, তার বাড়িতে আজ নৌশাদ সিদ্দিকী গেলেন সমবেদনা জানাতে। তিনি মর্মান্তিক দুর্ঘটনার জন্য তীব্র ধিক্কার জানান তৃণমূল সরকারকে। তিনি আরও বলেন, সরকার যদি এর যথাযথ ব্যবস্থা এবং দোষীদের উপযুক্ত শাস্তি না দেয় তাহলে আমরা কোর্টে যাব এবং তামান্নার সঠিক বিচারের দাবি জানাবো। তিনি আরও বলেন, ফরেন্সিক ডিপার্টমেন্ট আসার আগে বৃষ্টি হয়ে গেছে, অতএব এখান থেকে কোনো রকম প্রমাণ পাওয়া যাবে না। প্রমাণ আগে থেকেই লোপাট করা হয়েছে, যেমনটা অভয়াকাণ্ডে হয়েছিল। তিনি বলেন, পরিবার তার সন্তানকে হারিয়েছে, ফুটফুটে একটি মেয়েকে হারিয়েছে, তারা শোকাহত, তারা দুমড়ে মুচড়ে গেছে। আর এই মুহূর্তে হুমায়ুন কবির একটা ঘামে করে পরিবারের হাতে টাকা দেওয়া উচিত হয়নি বলে তিনি মনে করেন। এটাকে তিনি ভালো চোখে দেখছেন না। তিনি আরও বলেন, আমি জানি না এই টাকা হুমায়ুন কবির দিয়েছে না অন্য কেউ দিয়েছে। নৌশাদ সিদ্দিকী আরও বলেন, ওই এলাকায় তৃণমূল 15 বছর ক্ষমতায় আছে, উনি তৃণমূল সরকারের দিকে আঙুল তুলেছেন ওই এলাকার উন্নয়ন নিয়ে। তিনি বলেন, এই এলাকা হিংসা মুক্ত করতে হবে। বিধায়ক নৌশাদ সিদ্দিকী পরিবারকে আশ্বাস দিয়েছেন তিনি তার পাশে আছেন। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
বর্ষা, পুলিশের বর্ষা আমার হেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে 24 ঘন্টার মধ্যে। এই যে 3 দিন হয়ে গেল, এখন একটাও কিন্তু এই মোলান্দি থেকে বোম তুলে নেই। সে এত বড়
আসল আসামিগুলো তাও ধরা হয় না এখনো।
গাওর পুরা মাথা ঝুনো, এখানে ঝুনো আছে, ঝুনো আমাদের এই হিন্দু পাড়ায়,
ব্লক সভাপতি
ঝুনো হিন্দু পাড়ায় বাড়ি, হিন্দু পাড়ায় ঝুনো যেখানে হচ্ছে বাড়ি। সে বলে, সে আগে থেকে বলেছে, পুলিশেও জানে যে যখনই জিতে যাবে তখন সিপিএমকে শুইয়ে দেওয়া। তাই বলেছে। এটা ভিডিওটাও করেছে কে, তা পর্যন্ত পুলিশের কাছে খবরটা যেহেতু আছে, পুলিশের কাছে সেদিনকে আমরা দিয়েছে, পুলিশকে বলা হয়েছে এই ভিডিও দাও, বলছি পুলিশে বলছে আমরা দেখিয়েছি ভিডিওটা, দেখিয়েছো তাহলে কিসের জন্য সকালবেলায় গেলি না?
সকাল থেকেই তো শুনছিলাম এই গ্রামে একটু মানে তাই না?
হ্যাঁ, তাহলে সকালে গেলি না?
ভোটের দিনও তাই, ভোটের দিন আমাদের এই কমরেডরা জানাচ্ছে, আমরা ওখান থেকে জানাচ্ছি, কেন্দ্রীয় বাহিনী আসছে, তারপরে এরা ভোট দিতে পারে।
হ্যাঁ, বললো তো।
খালি সব জানে পুলিশের। এখানে আমি পুলিশের কাছ থেকে একটু ভরসা রেখেছি, এত পুলিশ আজ গেজ গেজ করছে, সেদিন সকাল থেকে কেন পুলিশ থাকে না? তাহলে আমার মা হারাইতো না, তাহলে আমার মা থেকে যেত। আমার দুধের শিশু কিছু বুঝে না, আমার দুধের শিশু যে মেয়েটা এবার ভোটে, যে মেয়েটার জন্য লড়াই করে লড়াই মারিয়ে দিল আমার মাকে, সেই মেয়েটাকে আমার মা টানতে টানতে লেগেছে। মা ওই রাস্তায় কত লোক এসেছে, চলো ওই রাস্তা, ওই মেন রাস্তায়। বলছে না মা আমি অত দূর তো যাবো না, আমি যাবো না। মা চলো, একটা মেয়ে এমনি এমনি করছি, চলো, সবাই বলছি চলো। আমার মেয়ে কি জানে যে সে কার ভোট, সে লাল ভোট কি সে তার সাদা ভোট কি কি কালো ভোট, সে কি কিছু জানে? সে জানে কত লোক এসেছে, আনন্দ হয়েছে, ওইটা সে জানে আমার মেয়ে। সে পর্যন্ত আপনি কোথায় থেকে এসেছেন, কেন আপনার এতটাই মনসত্ব, আপনার এতটাই আপনার ভিতরে ইমান ধর্ম ভালো মানুষ আছে, সে এখান থেকে একটু দেখতে একটু।
কথাবার্তা মধ্যে থানা ওটা ময়দান আছে, ওটা বলে ভালো হয়।
যে ভয়ঙ্কর ঘটনাটার সম্মুখীন হয়েছে তামান্নার আম্মা, তার মা টোটাল বিষয়টা বিশ্লেষণ বললেন। ব্যাপারটা শুনতে পেলাম তার পিতা, তামান্না খাতুনের পিতা হচ্ছে একজন মাইগ্রেন্ট লেবার। দুর্ভাগ্য আমাদের, ভোট আসলেই পশ্চিমবাংলায় খুনোখুনি মারামারি, আর ভোট আসলে মুসলিমরা না খুন হলে রাজ্যের যে শাসক দলের সরকার আছে তারা ঠিক শান্তি পায় না। মুসলিমদেরকে খুন হতেই হবে, পিছড়ে বর্গের মানুষকে খুন হতেই হবে, নাহলে ভোটটা তাদের কাছে অসম্পূর্ণ। দেখুন না, যেখানে গণনা হচ্ছে, গণনা কেন্দ্রের অনেক দূরে, আর যেখানে এসে মেয়েটিকে খুন করলো বোম ছুড়ে অনেকটাই ভিতরে। প্রশাসন সকাল থেকে সবটাই জানে যে এখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হতে পারে, হচ্ছে। ইতিপূর্বে এই গ্রামে এই ধরনের রাজনৈতিক হিংসা হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং এখানে পর্যাপ্ত পরিমাণে ফোর্স দেওয়া দরকার ছিল, কিন্তু তা করেনি। ফলে একটা ফুটফুটে মেয়ের জীবনহানি হলো। শুধু একটা মেয়ের ক্ষতি হলো না, এই গ্রামটা আজকে আতঙ্কিত হয়ে গেল। এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে দায়ী নিতে হবে, ইসিআইকেও দায়ী নিতে হবে। আমরা চাইছি সঠিক তদন্ত হোক। আমি তামান্নার আম্মাজির সাথে, আব্বাজির সাথে কথা বলেছি। আমি এটাও অনুরোধ করেছি যে রাজনৈতিক হিংসাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই গ্রামের থেকে হিংসা টোটাল বন্ধ করতে হবে। তার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধেই আমাদের আইনি লড়াই চলবে। ও দল করে সেই দল করে, তার থেকে বড় কথা যারা অন্যায়ের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আইনি লড়াই চলবে।
দাদা, প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, ওই দিনকে যদি প্রশাসন কঠোর হাস্তে, মানে কঠোর থাকতো, অর্থাৎ যেখানে সকাল থেকে ঢিপঢাপ চলছে, যদি খবর পাওয়ার পরে যদি প্রশাসন তার ফোর্স ডিপ্লয় করে দিত, তাহলে এই দিনটা দেখতে হতো না।
দাদা, সোমবারের ঘটনা আজকে বুধবার মাত্র 5 জন গ্রেপ্তার হয়েছে, 24 জনের নামে অভিযোগ দায়ের।
দেখুন, আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করছি, প্রশাসন কতটা দায়িত্ব নিয়ে কাজ করছে দেখছি। না হলে শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আছেন, শামীম দারা আছেন, তাদের সাথে কথা বলবো। আমরা এটাকে কোর্টে নিয়ে মুভ করব। পরিবারের কথা যে বিচার চাই, সিবিআই চাই, আমরা তাকে আজকে কথা বলেছি যে আমরা চাইব কোনো জজের নেতৃত্বে টিম গঠন করে এটা তদন্ত, অর্থাৎ আমরা এটার আপকামিং যে প্রোগ্রেস হবে সেটা আমরা করব। শুধু আমরা আর কটা দিন অপেক্ষা করছি, পুলিশ আর কজনকে গ্রেফতার।